আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী, এ বিষয়টি আমরা আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তাই চলুন আমরা এ বিষয়টি জানার চেষ্টা করি। এ সংক্রান্ত একটি হাদিস হচ্ছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা ওয়াজাবাত লাকা আন-নুবুওয়াহ ক্বালা ওয়া আদামু বাইনা আর-রূহি ওয়াল জাসাদি। অর্থাৎ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, লোকেরা প্রশ্ন করল, হে আল্লাহর রসুল, আপনার নবুয়াত কখন অবধারিত হয়েছে? তিনি বললেন, যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার শরীর ও রুহের মধ্যে ছিল। এটি এসেছে জামে তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার ছয়শো নয় নাম্বার হাদিসে। এ হাদিস দ্বারা মূল বিষয়টি পরিষ্কার হয়ে যায়, সেটি হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিসসালামের সৃষ্টির সময়ই নবী হিসেবে ছিলেন, তখনই তিনি নির্বাচিত, তখন থেকেই তিনি নবী হবেন বলে এটি অবধারিত ছিল। বাকি তিনি উম্মতের নবী হিসেবে স্বীকৃত হয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর পূর্ণ হয়, তখন আল্লাহর সেই ওয়াদা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী হবেন তা প্রকাশিত হয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই নবী হিসেবে পরিগণিত ছিলেন, তা কুরআনের একটি আয়াতের মাধ্যমেই বোঝা যায়, যেমনটি ইরশাদ হয়েছে। আল্লাহ পাক বলছেন, ওয়াইদ আখাযাল্লাহু মিতাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাব ওয়া হিকমাতিন থুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ পাক বলছেন, এবং তাদেরকে সেই সময়ের কথা স্মরণ করাও যখন আল্লাহ নবীগণ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন, আমি যদি তোমাদেরকে কিতাব ও হিকমত দান করি, তারপর তোমাদের নিকট কোনো রসুল আগমন করে যে তোমাদের কাছে যে কিতাব আছে তার সমর্থন করে, তবে তোমরা অবশ্যই তার প্রতি ঈমান আনবে এবং অবশ্যই তার সাহায্য করবে। আল্লাহ সেই নবীদেরকে বলেছিলেন, তোমরা কি এ কথা স্বীকার করছো এবং আমার পক্ষ হতে প্রদত্ত এ দায়িত্ব গ্রহণ করছো? তারা বলেছিল, আমরা স্বীকার করছি। আল্লাহ বললেন, তবে তোমরা একে অন্যের স্বীকারোক্তি সম্পর্কে সাক্ষী থাকো, আমিও তোমাদের সঙ্গে সাক্ষী থাকলাম। এটি এসেছে সূরা আলে ইমরানের একাশি নং আয়াতে। নবীগণ থেকে উপরোক্ত স্বীকারোক্তিটি নেওয়া হয়েছে রুহের জগতে। সুতরাং আমাদের নবী সৃষ্টির শুরু লগ্ন থেকেই নবী হিসেবে নির্ধারিত।
এবং অবধারিত। বাকি তার নবুয়তের প্রকাশ হয়েছে জন্মগ্রহণের থেকে চল্লিশ বছর পর। যেমন একটি উদাহরণ, কোনো সন্তান জন্মগ্রহণের পরই বাবা মা তাকে কোনো একটি বিশেষ পদে তার বিশ বছর বয়সে আসীন করবেন বলে এটি তারা ঠিক করে রেখেছেন, কিন্তু সেই পদে আসীন করা হলো তার যখন বিশ বছর হলো, সেই সময় তাকে সেই উক্ত পদ সেটিতে আসীন করা হলো। এ বিষয়টি এক হিসেবে জন্মের পরই উক্ত পদধারী যেমন বলা যায়, তেমনি তিনি উক্ত পদের অধিকারী মূলত চল্লিশ বছর বয়সে হয়েছেন, এটি বলাতেও কোনো ভুল নেই। ঠিক তেমনি আমাদের নবী আদম আলাইহিস সালামের সৃষ্টির আগে থেকেই নবী হিসেবে তিনি নির্ধারিত ছিলেন, কিন্তু তিনি নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে। সুতরাং এ দুয়ের মাঝে কোনো মৌলিক বৈপরীত্য নেই।